স্যার, আজকে তো আমরা টপিক হিসেবে চুজ করেছি টনসিলের সমস্যাকে। আমাদের যারা রোগীরা আছেন বা যারা সাধারণ জনসাধারণ আছেন তারা কিন্তু টনসিল সম্পর্কে ইতিমধ্যে অনেক কিছু জেনে গিয়েছেন। তবে আজকে স্যার আমাদের মূল ফোকাসটা হচ্ছে এই টনসিলের জটিলতা এবং এর আধুনিক চিকিৎসা নিয়ে। প্রথমে আপনার কাছে একটু জানতে চাইব, কেন এই টনসিলের সমস্যাটা আমাদের দেশের মানুষের এত বেশি হচ্ছে?
Thank you very much. আমার মনে হয় যে আজকের টপিক্সটা একদম সময়োপযোগী, কারণ ঠান্ডাও চলে এসেছে।
একদম।
হ্যাঁ, টনসিলের প্রবলেমটাও কিন্তু আলটিমেটলি বেশি দেখা দিবে এখন থেকে।
শীতেই সমস্যাটা বেশি বাড়ে স্যার।
তো বিউটি আপা, আমরা আলোচনা শুরু করবার আগে আমাদের সাধারণ দর্শকদেরকে সহজ করে বোঝানোর জন্য আর টনসিলের কিছু চিত্র দেখাতে চাই এবং মূলত টনসিলটি কোথায় থাকে সেটাও একটু বোঝাতে চাই।
একদম।
তো বিউটি আপা, আপনি নিশ্চয়ই জেনে থাকবেন, প্রিয় দর্শক আপনারা হয়তো বা কেউ কেউ জানেন যে মানবদেহে আমরা যখন হা করি, হা করার সাথে সাথেই সাইডে দুই পাশে দুটো টনসিল লক্ষ্য করা যায়। এটাকে আমরা বলছি প্যালাটাইন টনসিল। এই যে আমি একটি চিত্র দেখাচ্ছি আপনাদেরকে, খেয়াল করুন, এই যে মুখগহ্বর এবং এই জায়গাটাতেই কিন্তু টনসিল থাকবে। হ্যাঁ, এই যে এটা টনসিলের লোকেশন, টনসিলার ফোসা বলছি আমরা, এই জায়গাটাতেই টনসিল থাকবে। যদিও এটি অপারেশন করার পর সার্জিক্যালি রিমুভড একটি টনসিলের চিত্র আমরা দেখাচ্ছি। এই যে জিহ্বা, এটা মুখগহ্বর, উপরের পাটির দাঁত, নিচের পাটির দাঁত, এই যে আলা জিহ্বা, তো ডান পাশে এই যে টনসিলার ফোসা, এই যে বাম পাশে ফোসা, অর্থাৎ দুটি ফোসাতে দুটি টনসিল থাকবে। এটাকে বলা হচ্ছে প্যালাটাইন টনসিল। এর বাইরেও কিন্তু আরও কিছু টনসিল থাকে। সেটা হচ্ছে কি, এই যে জিহ্বা আছে, এই জিহ্বার গোড়াতে কিছু ছোটো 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 ফোলা ফোলা জিনিস থাকে। এটা দেখে অনেকে ভয় পেয়ে যায় যে আমার জিহ্বার গোড়া এরকম কেন, ওগুলো কিন্তু লিঙ্গুয়াল টনসিল। হ্যাঁ, এটা কিন্তু অনেকে জানে না, তাই না? এরপর আমাদের টিউব আছে, হ্যাঁ, সেই টিউবে থাকে হচ্ছে টিউবাল টনসিল, ফ্যারেঞ্জিয়াল টনসিল। অর্থাৎ এই জিনিসগুলো আমাদের মুখগহ্বরের মধ্যে একটি ওয়ালডেয়ার্স রিং তৈরি করেছে, যার ফলে একটি প্রোটেকশনের কাজ করে, because tonsil হচ্ছে একটি লিম্ফয়েড অর্গান। তো এই লিম্ফয়েড অর্গানের মধ্যে একটি অন্যতম প্রধান হচ্ছে প্যালাটাইন টনসিল।